আসসালামু আলাইকুম। আজকে ছাগলের পাঁচটি জাতের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দেব, যে জাতগুলো মাংস উৎপাদনের জন্য পালন করা হয়। প্রচুর মাংস উৎপাদনশালী এই জাত। তালিকার প্রথমেই আছে বোর ছাগল। আফ্রিকার এই ছাগলের জাতটি মাংস উৎপাদনের জন্য পৃথিবী বিখ্যাত। এই ছাগলটি দেখবেন যে ঘাড় থেকে মাথা লাল অথবা কালো কালার, আর পুরা শরীর সাদা। পুরুষের ওজন চলে আসে 114 কেজির মতো, আর মহিলার 94 কেজি। এটা অ্যাভারেজ ধরা হচ্ছে, আরও বেশি আসে। আর এটা ডেভেলপ করা হয় 1920 সালে। পুরো পৃথিবীতে মাংসের জন্য এই বোর জাতের ছাগল পালন করা হচ্ছে। বাংলাদেশেও কিছু কিছু ফার্মে এই বোর জাতের ছাগল নিয়ে আসা হয়েছে। মূলত মেইন যে অরিজিন সেটা কিন্তু আফ্রিকারই। খুব দ্রুত এই ছাগলের জাতটি ওয়েট গেইন করতে পারে। কত দ্রুত মাংস বৃদ্ধি হয় এবং মাংসের গুণগত মান কেমন তার উপর ডিপেন্ড করেই কিন্তু শীর্ষ তালিকা করা হয়। আর সেই তালিকায় দেখা গেছে যে খুব ভালো রেজাল্ট করতে পেরেছে এই বড় জাতের ছাগল। এটি খুব দ্রুত ওয়েট গেইন করতে পারে। এই জন্য পুরো পৃথিবীতে এই বড় জাতের ছাগল এখন পালন করা হচ্ছে। এরপর যেই ছাগলটি দেখতেছেন এটা হচ্ছে কিকো গোট। এই কিকো গোটের অরিজিন হচ্ছে নিউজিল্যান্ড। এটি নিউজিল্যান্ডের একটু জাত। এটাও কিন্তু ক্রসবিট। এই ক্রসব্রিড এটা নিউবিয়ান সানেন আর টগেনবার্গের সম্মিলিতভাবে যে জাতটি তৈরি করা। এটা মিল্ক এবং মিট দুটাই পারপাসেই কিন্তু পালন করা যায়। এটা দুটারই কিন্তু প্রোডাকশন ভালো। এরপরে যেটা দেখতেছেন, এরপর আস্তে আস্তে স্প্যানিশ গোট। এই স্প্যানিশ গোটটা আবার আপনার ওয়াইল্ড যে পরিবেশ সেই পরিবেশও পালন করতে পারেন, বন্য পরিবেশও পালন করতে পারেন, খামারেও পালন করতে পারেন। মাংস প্রোডাকশন খুব ভালো। দুধ মাংস দুটার পারপাসেই পালন করা যায় এই স্প্যানিশ গোট। এখন স্প্যানিশ নাম না চিনলেও এর আরও কিন্তু নাম আছে, যেমন ব্রুশ গোট বলা হয়, স্কার্ফ গোট বলা হয়। এটাও একটা ভালো একটা breed. Florida, North Carolina, Pennsylvania এগুলোর সাথে ক্রসব্রিড করে স্প্যানিশ এই জাতটিকে জাত উন্নয়ন করা হয় 1980 সালে। এরপর থেকে সফলভাবে এই জাতটি পালন করা হচ্ছে। দেখুন বন্য পরিবেশে কীরকমভাবে ঘোরাফেরা করতেছে। খুবই ভালো একটি জাত। বাংলাদেশে আমরা যে ব্ল্যাক বেঙ্গল ছাগল পালন করি ঠিক ওভাবেই কিন্তু এই ছাগলটিও পালন করা যায়, এই স্প্যানিশ এই জাতটি।
এই শিংগুলো হয় লম্বা লম্বা, আবার দ্রুত মাংস বৃদ্ধি হয়। মাংসের জাতগুলো কিন্তু অবশ্যই দেখবেন যে প্রথম বছরে 6 মাসের মধ্যেই কিন্তু ভালো গ্রোথ চলে আসে। তাছাড়া তো আপনারা বলবেন যে আরও তো জাত আছে, যেমন তোতাপুরি, হরিয়ানা, এই বা বিটল, এই জাতগুলো আছে, ঠিক আছে, কিন্তু এই জাতগুলোর ওই ওয়েটটা গেইন হতে কিন্তু সময় লাগে। আর আমি যে জাতগুলো দেখাচ্ছি এই জাতগুলো খুব দ্রুত ওজন আনে। দ্রুত ওজন আনার জন্যই কিন্তু এই জাতগুলো মাংসের ব্রিডের জন্য পালন করা হয় এবং মাংসের ব্রিডের জন্য পালন করে মানুষ লাভ করতে পারে। এই জন্য সারা বিশ্বে এই স্প্যানিশ জাতের গোটটি পালন করা হচ্ছে। রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, কারণ দেখুন বোঝাই যাচ্ছে আমাদের যেই ব্ল্যাক বেঙ্গল গোট ঠিক সেভাবেই কিন্তু এই ছাগলটি পালন করা হচ্ছে। এরপর যে জাতটি দেখতেছেন the মাইথনিক গোট টেনেসি পেন্টিন। এই ছাগলটি আমেরিকার একটি ব্রিড। এই ছাগলটিকেও মাংস প্রোডাকশনের জন্য পালন করা হয়। খুব ভালো মাংস উৎপাদন করতে পারে এই ছাগলটি খুব দ্রুত। তো পৃথিবীতে বিশেষ করে ইউরোপ, আমেরিকা এই দেশগুলোতে পালন করা হচ্ছে এই গোটটি। ফেন্টিন গোট নামেই বেশি চেনে এই ছাগলটিকে। তো যেমন বোর ছাগল পালন করা হয়, পাশাপাশি এই ছাগলটিও পালন করা হচ্ছে। মিট, মিল্ক দুটার প্রোডাকশনই ভালো, মানে পর্যাপ্ত ভালো। আর একটি জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে এই ছাগলগুলো সকল পরিবেশে পালন করা যায়, মাংস দ্রুত উৎপাদন করা সম্ভব হয়। এই জন্যই কিন্তু এই ছাগলগুলোকে মাংস উৎপাদনকারী শীর্ষে তালিকা স্থান দেওয়া হয়েছে। যদি রোগ প্রতিরোধ সহনশীল না হতো তাহলে কিন্তু এগুলো সেরা তালিকায় দেওয়া হতো না। এরপরে যে ছাগলটি আসতেছে এটা হচ্ছে সাভানা গোট। এইটায় সর্বশেষ তালিকায় এটা রাখা হয়েছে। মেইন অরিজিন হচ্ছে আফ্রিকা। এটা বোর ছাগলের মতোই দেখতে, সবকিছু বোর ছাগলের মতো, কিন্তু বোর ছাগলে আমরা দেখছিলাম যে নেক থেকে সমস্ত মাথার কালার কালো অথবা লাল, কিন্তু এই ছাগলটি পুরোপুরি সাদা কালার। আর মাংস উৎপাদন কিন্তু খুবই ভালো। এই ছাগলের হাড়গুলো হয় খুবই মোটা, পুরু, শক্তিশালী, বলিষ্ঠ ধরনের। প্রযুক্তির উন্নতির কল্যাণে পৃথিবীর এক প্রান্তের যে কোনো পণ্য, যে কোনো তথ্য পৃথিবীর অন্য প্রান্তে মুহূর্তেই কিন্তু আদান প্রদান এখন সম্ভব হচ্ছে। তাই আমরা যদি ফার্মিং সেক্টরে উন্নতি করতে চাই তাহলে এই উন্নত জাতের ছাগলগুলো দিয়ে আমরা ফার্মিং সেক্টরকে সজ্জিত করতে পারি, অর্থাৎ ফার্মিং সেক্টরে আমরা এই পশুগুলোকে নিয়ে কাজ করতে পারি, তাহলে কিন্তু আমরা লাভ করতে পারবো আমাদের এই ফার্মিং সেক্টরে।
আমাদের কিন্তু প্রযুক্তির সাথে সাথে চলতে হবে। ব্যাকডেটেড হয়ে থাকলে কিন্তু আমরা ওইভাবে লাভ করতে পারবো না। তবে হ্যাঁ, আমাদের অবশ্যই বুঝতে হবে যে কোন জাতগুলো আমাদের এই দেশে পালন করা সম্ভব, এগুলো নিয়ে গবেষণা করতে হবে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।